আমার তো জুয়েলারি কিন্তু অনেক ভালো লাগে মেলাতে আসলে, আর খাবার কথাটা বললার বাইরে বেশিরভাগ মেলায় আসি জুয়েলারি নিতে।
আমার অনেক বেশি ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড ছিলাম কখন মেলাতে আসবো।
প্রতিদিন আসি কারণ মেলা হচ্ছে অনেক ভালো লাগে, মানে এখানে না আসলে অন্যরকম ভালো লাগে না। না না, এখানে ফ্রেন্ডের সাথে আসি একটু ঘুরবার জন্য এরকম।
মানে কারো প্রেমে পড়ো
না? না না, এগুলোতে নাই, আমরা ভালো ছেলে।
আচ্ছা, আমার অলরেডি 3-4 বার আসা হয়ে গেছে, আরো আসবো যতদিন চলবে সামনে। আমাদের মেয়েদের জন্য অনেক কিছু পাওয়া যায় এখানে কম দামের মধ্যে।
খুবই ভালো লাগছে, যেহেতু বাড়ির পাশে মেলা আছে।
অনেক ভালো লাগছে এসে, যে নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে, দাম ভালোই, ঠিক আছে দাম।
ডিজাইন ডিজাইন নেন, কালারে কালার নেন, 100 করে 100 করে 100 আর 150 করে।
এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাড্ডি ছাড়া কিমা হবে।
3-4 বার তো এসেছেন, মেলা থেকে কি কি নিয়েছেন?
অনেক কিছু নিয়েছি, জুতা, ব্যাগ, আমার মেয়ের জন্য মাথার ক্লিপ, আমার জন্য জামা। সে সামনে আরো আসবো, আরো অনেক টাকাই খরচ হবে আমার। দোকানদারদের ব্যবহারও ভালো, ওইটাও ভালো লেগেছে। আমার বাসার কাছে হওয়াতে আরো বেশি সুবিধা হয়েছে ওটা আমার জন্য। তো সহজলভ্য, খুবই কম দামের মধ্যে, মানে সাধারণ মানুষের জন্য খুবই হাতের নাগালেই একদমটা, অল্প টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়।
কিছু কেনাকাটাও ভালো, আলহামদুলিল্লাহ সবই ভালো লাগতেছে।
মেলা থেকে কি কি নিচ্ছেন এখন?
একটা ব্লেজার নিছি, আরো অনেক কিছু নিতে পারি, সবকিছুই ভালো। আপনারাও আসবেন, খুব ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে সেই এক এখান থেকে।
বাড়ির পাশে মেলা হচ্ছে, আমি অনেকবারই আসছি, আজকে ফ্রাইডে, আজকে আবার চলে আসছি। আর ইনশাল্লাহ প্রতিদিন আসার ট্রাই করবো। আর এখানে মহিলাদের জন্য অনেক ভালো একটা ডিসিপ্লিন আছে, ভাইয়ারা দেখতেছে, মেয়েদের সুরক্ষা দিচ্ছে, সব মিলাই অনেক ভালো লাগতেছে। আর আমরা যদি দৌড়ে হয়তো গাড়ি ভাড়া খরচ হচ্ছে, ওই গাড়ি ভাড়াটা দিয়ে আমরা এখানে আসতেছি, তো অনেক এনজয় করতেছি। আমারও অনেক ভালো লাগতেছে, আমি ফ্যামিলি নিয়ে আসছি, কিছুক্ষণ আগে আসছি, আবার এখন আসছি।
বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে নিয়ে তো অবশ্যই আসা যাচ্ছে। বিভিন্ন জিনিসও খুব কম দামে পাওয়া যাচ্ছে, বিভিন্ন খাবার দোকান এবং বিভিন্ন দোলনা এবং বাচ্চাদের অনেক কিছু জিনিস উঠেছে, সেজন্য খুবই ভালো লাগছে। বিশেষ করে সাধারণত মেলা হয় শহরেই, কাছাকাছি কোনো মেলা হয় না, যেহেতু আমাদের বাড়ির আশেপাশেই মেলা হচ্ছে, তো খুবই ভালো লাগছে এসে। প্রতি শুক্রবারই তো আসা হয়।
মেলাতে এসে আমার ভালো লাগতেছে। তো মেলা থেকে বাচ্চার জন্য গাড়ি নিয়েছি, নিজের জন্য কিছু কসমেটিক্স কিনেছি, ভালো লাগতেছে সবকিছু, অনেক কিছু এখানে দেখা যাচ্ছে।
আমি শহর থেকে এসেছি, ফ্যামিলি নিয়ে এসে খুব ভালো লাগলো। এইটা বাণিজ্য মেলার মতনই সেম। গ্রামে যারা শহরে যেতে পারে না তারা এই মেলায় ঘুরতে আসতে পারেন, এটা অনেক সুন্দর, ঘুরলে সবারই ভালো লাগবে।
ভালোই লাগছে মেলায় ঘুরে, এখানে বাচ্চারা রাইডে চড়তেছে, দেখতেও ভালো লাগতেছে। আমি গতবার আসছি তখন অনেক কিছু কিনছি, এখনো কিনছি। এই যে থালাবাটি কত, বাচ্চাদের জন্য জামা কাপড় অনেক নিলাম, খরচ ছাড়া বলতে গেলে একদম হেঁটে চলে আসছি, এখন হেঁটেই চলে যাব।
আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে এসেছি এই মেলাতে, অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। এখানে আমি অনেক কিছুতে চড়েছি এবং অনেক কিছু কিনেছি, কিছু খেয়েওছি, অনেক ভালো লেগেছে। আমাদের সাবাস চিংড়ি একটা ফ্রাইয়ের একটা দোকান আছে, ওটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখান থেকে আমি চিংড়ি একটা খেয়েছিও।
আছে মোটামুটি আমাদের দোকানে কাস্টমার আছে। আজকে জুমাবার হিসেবে অনেক কাস্টমার হয়েছে। ইনশাল্লাহ আমি আশা করি আগামী থেকে আরো ভালো হবে। এতদিন মাসের লাস্ট ছিল, কাস্টমার আসে না, এখন যেহেতু আজকে 3-4 তারিখ, মানুষের স্যালারি পাবে। এখানে সবাই বিদেশে থাকে, হয়তো ওরা বিদেশ থেকে টাকা পাঠাবে, এখন ইনশাল্লাহ আসবে। এখন থেকে ভালো কিছু আশা করি। আর আমরা প্রাইস রাখতেছি হাতের নাগালে, যাতে কাস্টমার আমাদের প্রাইসে নিতে পারে।
মেলায় এসে আমার থেকে অনেক আনন্দ লাগতেছে, কারণ টাকা পয়সা কারো চিরস্থায়ী থাকবে না, কিন্তু টাকা পয়সা থাকতে আপনারা এই মেলা এসে ঘুরে যাবেন। মেলাটা হচ্ছে একটা বিনোদনের জায়গা। খাবারের আয়োজন করা হয়েছে আপনাদের এখানে, নাকরদোলনা আছে, বিভিন্ন ধরনের বিনোদন এখানে আপনারা এসে পেয়ে থাকবেন। এখানে সৌন্দর্যময় একটা মেলা।
আমার ফ্যামিলি নিয়ে এখানে মেলাতে ঘুরতে এসেছি এবং আমরা অনেক মজা করেছি। আমি মেলা থেকে আমার ভাইয়ের জন্য, আমার জন্য, আমার বোনদের জন্য অনেক কিছু নিছি। আমার ভাইকে নিয়ে রাইডে চড়ছিলাম, রেলগাড়ি, দোলনা, ঘোড়া, নৌকা, স্লিপার, সেগুলো উঠেছি।
শহরে অনেক মেলা হয়, কিন্তু গ্রামের মানুষ সহজে শহরে যেতে পারে না, সেজন্য আমরা শহর থেকে এসে এটা আমরা গ্রামে করছি। এই জন্য গ্রামের মানুষ আমরা কিছু যেন সুযোগ পায়, ওদের প্রতিভাগুলো আমাদের কাছে ধরে তুলতে পারে, সুযোগ মতো কাজ করতে পারতেছি না, বিক্রি করব বা একজন উদ্যোক্তা হব, আমরা তাদেরকে চট্টগ্রাম উদ্যোক্তা উন্নয়ন সংগঠনের মাধ্যমে তাদেরকে আমরা ওই সুযোগটা করে দিব।
বিনোদনেরও একটা জিনিস, আবার এখানে হাতের কাজে বিভিন্ন রকমের জিনিস সেল হয়। আমরা নারীরা এখানে এটা উদ্যোগ নিয়ে মেলাটা আমরা নিজেরাই তৈরি করছি। এখানে মাসব্যাপী করে চলতেছে। আমরা এখানে সবাই কিছু না কিছু পারি, কিন্তু আমরা ঘরের ভিতরে বসে থাকি এটা আমাদের দ্বারা মানে সম্ভব হয় না কিছু। তো আমরা চাই নারীরা এগিয়ে আসুক।
বজায় রাখুন। স্বাস্থ্য সুরক্ষায় মেলাটি আপনাদের জন্য সর্বক্ষণিক চিকিৎসালয় নিয়ন্ত্রিত কড়া নিরাপত্তা বেষ্টিত।